আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করছি সকলেই ভালো আছেন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। Binance এর Kernel Megadrop অলরেডি এই প্রজেক্টটা সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও সহকারে দিয়েছি এবং বলেছি এখান থেকে আপনারা কী পরিমাণে বেনিফিট নিতে পারবেন, এবং আপনাদেরকে আমি এই ওয়েটাও বলে দিয়েছি যে কীভাবে আপনারা এখান থেকে বেশি পরিমাণে বেনিফিট নেবেন। তো এখন কথা হচ্ছে এখানে অনেক নতুন পাবলিক জয়েন করে ফেলেছে, তারা এখনও জানে না কীভাবে এই টোকেনগুলো সেল দিতে হয়, কীভাবে এগুলো বাই সেল করতে হয়, কোনো কিছুই জানে না। শুধুমাত্র ভিডিও দেখেছে, ভিডিও দেখার যে প্রসেসটা ছিল সেভাবেই তারা এখানে জয়েন করেছে। এক একজন পাবলিক 5টা 10টা 15টা আইডি দিয়েও জয়েন করেছে। তো কালকে থেকে হিউজ পরিমাণে আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট পাচ্ছি যে ভাই আমরা এটা কীভাবে সেল দেবো এবং আমরা কীভাবে এই প্রফিটটা বুক করে আমাদের পকেট পর্যন্ত টাকাটা নিয়ে আসতে পারবো। আজকের ভিডিওটা মূলত এই সম্পর্কে যে আপনি এই যে টোকেনটা যখন আপনি রিসিভ করবেন, রিসিভ করার পরবর্তীতে আপনি এই টোকেনটা সেল দেবেন কীভাবে এবং যারা 10-15টা আইডি দিয়ে কাজ করেছেন তারা সবগুলো ব্যালেন্স একসঙ্গে একটাতে কীভাবে নেবেন, তো সেই প্রসেসটি খুব শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মূল ভিডিও শুরু করার আগে বলে নিতে হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সঙ্গে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। সো চলুন তাহলে আর কোনো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। ওকে ভিউয়ার্স, সো বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য আমরা চলে আসছি আমাদের Binance অ্যাকাউন্টের মধ্যে। তো এখানে আসার পরবর্তীতে দেখুন, সর্বপ্রথম আপনি যেটা করবেন, এই জিনিসের দিকে আপনি খেয়াল করুন, এখানে দেখুন এই যে অ্যাসেট নামে একটা অপশন রয়েছে, আপনি এই অ্যাসেটের মধ্যে একবার ক্লিক করে দেবেন। তো আমি যদি এখানে অ্যাসেটের মধ্যে ক্লিক করে দিই তাহলে আপনি এখানে দেখতে পারবেন আমাদের যে ব্যালেন্সগুলো রয়েছে সেগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে খেয়াল করুন, আমার যে পরিমাণে এখানে ডলার রয়েছে, যে পরিমাণে টোকেন রয়েছে সেগুলো কিন্তু অল এভরিথিং কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। ঠিক একইভাবে আপনি যখন হচ্ছে Kernel যে টোকেনটা রয়েছে যে সেটা আপনি যখন রিসিভ করবেন তখন আপনি এখানে একইভাবে দেখতে পারবেন এই নামগুলোর সঙ্গেই। দেখুন এখানে আমার ইউএসডিটি রয়েছে, যেটা হচ্ছে কত $9 সম পরিমাণে রয়েছে। ইউএসডিটি যেহেতু একটা স্টেবল টোকেন, 9টা টোকেনের মূল্য হচ্ছে আমার $9। সেই সঙ্গে এখানে দেখুন, আমি যদি আরেকটু ভালোভাবে এখানে আপনাদেরকে মার্ক করে দেখাই, এখানে আপনি দেখুন নিচের টোকেনটা, এটা হচ্ছে ডক্স। তো এই ডক্স টোকেন আমার কটা রয়েছে এখানে 53টা টোকেন রয়েছে। 53টা টোকেনের মূল্য কত এখানে দেখাচ্ছে হচ্ছে, এখানে যদি সরিয়ে দেখাই তাহলে $6.48। তো একইভাবে আপনি যখন হচ্ছে মেগাড্রপটা শেষ হয়ে যাবে, আজকে আপনি যখন ভিডিওটা দেখতেছেন সকাল 12টার দিকে যখন ভিডিওটা শেষ হয়ে যাবে, সরি মেগাড্রপটা যখন শেষ হয়ে যাবে সেই সময় আপনি দেখতে পারবেন আপনার যে ব্যালেন্স রয়েছে Kernel নামে যে একটা, এই যে এইভাবে দেখে যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইউএসডিসি লেখা রয়েছে, এই যে ইউএসডিসি, ইথিরিয়াম, ডক্স। একইভাবে আপনি যখন টোকেনটা রিসিভ করবেন তখন আপনি Binance এর এই অপশনে আসবেন, এখানে নিচে এই যে এই অ্যাসেটের মধ্যে চলে আসবেন, অ্যাসেটে এসে উপরে এই যে স্পটে ক্লিক করে দেবেন, তাহলে এই এখানে দেখবেন আপনার Kernel যে টোকেনটা সেটা এখানে শো করতেছে। আপনি কয়টা টোকেন পেয়েছেন সেটা ডান পাশে এদিকে শো করবে, এই অপশনগুলোর মধ্যে শো করবে, তখন আপনি ক্লিয়ারভাবে দেখতে পারবেন। এবং সেই সঙ্গে আপনি তখনই এটা প্রাইস দেখতে পারবেন না, কেননা এটা হচ্ছে লিস্টিং হবে আপনার 6টার দিকে। তো আমি অলরেডি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়েছি, তো আপনি হচ্ছে 6টার দিকে যেয়ে এটা সেল দিতে পারবেন। তো এখন কথা হচ্ছে আপনি সেল দেবেন কীভাবে। তো আপনার যখন এই স্পট ওয়ালেটে আপনার যে ব্যালেন্সটা যখন চলে আসবে, ব্যালেন্সটা চলে আসার পরবর্তীতে এখন দেখুন এখানে যে আমার ডক্স টোকেনটা আছে, ধরে নেন আপাতত এটা হচ্ছে আপনার Kernel টোকেনটা আপনি এখানে পেয়েছেন, আপাতত এটা ধরে নেন যে এটা হচ্ছে ডক্স না, এটা হচ্ছে Kernel token. তো আপনি কী করবেন, যখন এখানে Kernel টোকেনটা আসবে তখন আপনি চলে যাবেন হচ্ছে ট্রেডের মধ্যে। কোন ট্রেডের মধ্যে? এই যেখানে দেখুন নিচের দিকে ট্রেড নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি একবার ক্লিক করে দেবেন।
সো আমি যদি এখানে ট্রেডের মধ্যে ক্লিক করে দিই তাহলে আপনি দেখতে পারবেন ট্রেডে চলে আসছি। আসার পরে দেখুন এখানে আপনি এই যে অ্যারো চিহ্নটার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি যদি আরেকটু ক্লিয়ারভাবে আপনাকে দেখাই, কোন অ্যারো চিহ্নটার মধ্যে ক্লিক করে দেবেন, এই যে দেখুন এখানে যে একটা অ্যারো চিহ্ন রয়েছে ছোট্ট করে, এই অ্যারো চিহ্নটার মধ্যে আপনি ক্লিক করে দেবেন অথবা এই নামটার মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আপনার সামনে টোকেনের নামগুলো এখানে চলে আসবে সার্চ বারের মধ্যে। তো এখানে দেখুন সার্চ বারের মধ্যে আপনি টাইপ করবেন, আপনি এখানে কি টাইপ করবেন, আপনি এখানে টাইপ করবেন Kernel, KARNEL, Kernel টোকেনটা। এখন এই মুহূর্তে যেহেতু টোকেনটা এখনও লাইভ হয়নি, ট্রেডিং চালু হয়নি, that's why কিন্তু আমরা এখানে টোকেনটা দেখতে পারতেছি না। তো এখানে হচ্ছে আমি এখন যেহেতু আমার টোকেনটা আসে নাই সেজন্য আমরা দেখতে পারবো না। আমি ধরুন আপনাদেরকে ডক্স টোকেনটা দিয়ে দেখাচ্ছি, DOGS, docs. দেখুন একইভাবে আপনি যখন Kernel টোকেনটা লিখবেন তখন কিন্তু এইভাবে এখানে শো হবে। আপনি মাস্ট বি এখানে খেয়াল রাখবেন ডক্সের সঙ্গে এখানে ইউএসডিটিটাও যাতে করে থাকে। এই যে দেখুন ডক্স অবলিক হচ্ছে এখানে কি ইউএসডিটি, তো এটা যেন থাকে। তো আপনি ডক্সের সঙ্গে এখানে ইউএসডিটি যেমন মিলিয়ে নেবেন, ঠিক একইভাবে কর্নেলের সঙ্গে এখানে ইউএসডিটিটা মিলিয়ে নেবেন। তো সার্চ দিলে এখানে Kernel টোকেনটা চলে আসবে। তখন আপনি কী করবেন, উপর থেকে এটা সিলেক্ট করে নেবেন, যেটা আমি এখনই মার্ক করে দেখিয়েছিলাম। তাহলে এই টোকেনটা এখানে চলে আসলো। এখন আপনি কী করবেন, এখানে দেখুন কয়েকটা অপশন রয়েছে, একটা হচ্ছে বাই আর একটা হচ্ছে সেল। তো আপনি কী করবেন, অবশ্যই এই যে সেল যে অপশনটা রয়েছে এখানে একবার ক্লিক করে দেবেন। আর সেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আপনাকে যেটা করতে হবে, এখানে দেখুন এই যে মার্কেট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই মার্কেটে আপনি ক্লিক করে দেবেন। এটা আপনার মার্কেট থাকবে না, এটা আপনার লিমিট অপশনটা থাকবে। দেখুন এই যে এখানে যে লিমিট অপশনটা আছে এটা থাকবে। আপনি কী করবেন, আপনি যে মার্কেট যে অপশনটা আছে এটাতে একবার টিক মার্ক দিয়ে দেবেন অথবা টাচ করে দেবেন, তাহলে আপনার এখানে যে এই যে মার্কেট অপশনটা সেটা এখানে বসে যাবে। তো সেল দেবো, এই যে আমি সেলের মধ্যে ক্লিক করে দিলাম, দেন এখানে মার্কেট অপশনটা চুজ করে নেব। তারপরে এখন দেখুন এখানে যে আপনার যে অ্যামাউন্টের এখানে একটা আপনি এই যে আপনি লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা আপনি জাস্ট লাইনটা একবারে ঠেকিয়ে দেবেন, 100% করে দেবেন। এইভাবে আমি যেভাবে দিয়ে দিয়েছি এইভাবে 100% আপনি করে দেবেন। 100% করে দিলে হবে কি, আপনি যে সমপরিমাণে টোকেনটা এখানে পেয়েছেন ঠিক সেই টোকেনটা আপনার এখানে বসে যাবে। আশা করতেছি বুঝতে পেরেছেন। টোকেনটা যখন বসে যাবে তখন এখানে নিচের দিকে আপনি খেয়াল করুন যে সেল ডক্স, আপনি এই যে সেল ডক্স অপশনটা দেখতে পাচ্ছেন এখানে সেল দিয়ে দেবেন। তো আমি এখানে সেল দিয়ে দিলাম। দেখুন অর্ডার ক্রিয়েটেড, আমার কিন্তু অর্ডারটা ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখন আপনি কী করবেন, যখন আপনার এটা সেল দেওয়া হয়ে যাবে, আপনার কিন্তু সেল দেওয়া ডান। এখন আপনি ব্যালেন্স দেখবেন কোথায়, আপনি ব্যালেন্স দেখার জন্য এই যে নিচের দিকে দেখুন এখানে অ্যাসেট অপশনটা রয়েছে, এখানে আরেকবার ক্লিক করে দেবেন। ওকে, দেখুন আমরা এখানে অ্যাসেটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু স্পটে চলে আসছি। উপরের দিকে খেয়াল করুন আমরা স্পটেই থাকবো। তারপর এখানে দেখুন আমার যে এখন এখানে $9 ছিল, আমি আমার টোকেনগুলো সেল দিয়েছি, তার বিনিময়ে কিন্তু আমার এখানে $15 হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আপনাদেরও কিন্তু একই রকম এভাবে টোকেনের বিনিময়ে আপনাকে এখানে ডলার দেখাবে, তখন আর আপনার টোকেনের নামটা এখানে থাকবে না। আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এখানে সেল দিতে হবে। ওকে, তো এটাই ছিল মূলত সেল দেওয়ার প্রসেস। তো Binance আমরা যতগুলো টোকেন বাই করি অথবা সেল করি সবগুলো কিন্তু একই প্রসেসে আমরা করে থাকি।
তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এরপরেও আপনি কোনো সমস্যা ফেস করেন তো সেক্ষেত্রে আপনি আমাকে টেলিগ্রামে নক দিতে পারেন, যতটুকু সম্ভব আপনাকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সেই সঙ্গে এই যে মেগাড্রপে যখন হচ্ছে টোকেনটা সেল দেওয়ার অপশনটা চালু হয়ে যাবে, আমি খুবই শর্ট এবং সিম্পলভাবে একটা ভিডিও আপনাদের আলাদাভাবে আবারও করে দেবো কীভাবে আপনি সেল দেবেন। এজন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন আর আমাদের যে আপডেটগুলো রয়েছে সেগুলো অবশ্যই ফলো করবেন। তো ভালো থাকবেন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।